বন্ধুগণ, এটা সেই মামজোয়ান ঘাট বাঁশের ব্রিজ। দেখুন, এটা হচ্ছে বাঁশের ব্রিজ, ঐতিহাসিক বাঁশের ব্রিজ। দীর্ঘদিন থেকে এইভাবেই নদী পারাপার হয়ে আসছে। আমরা এই ব্রিজ দিয়েই পার হলাম মোটরসাইকেল নিয়ে, খুব ভয় লাগছিল। দেখুন, এটা কিন্তু একটা নদী, চূর্ণী নদী। এই চূর্ণী নদীর ওপর দিয়ে ওপার মামজোয়ান ঘাট, এপার আপনাকে আসতে হবে বাদকুল্লা। এই চলাই চলাই। এখান থেকে দেখুন কিভাবে মানুষের, চলুন আপনাদের ব্রিজের ওপরটা একটু উঠে কেমন লাগে দেখাই। হাবিব এখন হাঁটছে এই ব্রিজের উপর দিয়ে, আমি মোটরসাইকেল নিয়ে এলাম। আচ্ছা, কেমন লাগছে বাসের ব্রিজ তো বল?
সুন্দর লাগছে, দারুণ দারুণ।
কেমন স্প্রিং করছে, তাই
আমি তো মনে করছি পড়ে না যায় খালি যায়।
জাম করছে নাই?
হ্যাঁ,
দেখুন একটা ট্রলি আসছে, কিরকম আসছে দেখুন, কি বিপজ্জনকভাবে মানুষের পারাপার হতে হয়। আমি এখন মাঝখানে যাব একটু, মোটরসাইকেল নিয়ে যখন পার হলাম খুব ভয় লাগছিল। আপনাদের দেখানোর জন্য আমি এখন হাঁটছি, কিন্তু লাফাচ্ছে এই বাসের ব্রিজটা।
পড়ে যাওয়ার ভয়।
হাবিব একটু সামনে যা, কিরকম স্প্রিং করছে একবার আপনারা ভাবুন। দারুণ লাগছে, দারুণ। কয়েক হাজার বাঁশ আছে মনে হয় নাকি? হ্যাঁ হাবিব, আরে এদিকে ঘোর, কথা বল। এই দেখুন, এই জায়গাটায় দাঁড়ালে কিন্তু খুব ব্যাপক লাগছে। সাইকেল, মোটরসাইকেল, অটো, টোটো সব এর উপর দিয়ে পার হয়। এটা কিন্তু সেই বাসের ব্রিজ। এই দেখুন মোটরসাইকেল কীভাবে আসছে দেখুন। আশা করি আপনারা শব্দটা শুনতে পেলেন। আমি ভাবলাম একটু গাড়িটা চালাবো,
কি হবে ছবি তুলে?
এই তুলছি, ভালো লাগছে। এটা হচ্ছে চূর্ণী নদী। এই নদীটা দীর্ঘদিনের নদী। রানাঘাটে যে চূর্ণী রানাঘাট ব্রিজ আছে, সেই এই নদীটার উপর দিয়েই ব্রিজটা গিয়েছে। আপনারা দেখছেন দেখুন বাঁশের ব্রিজ তৈরি করেছে কিভাবে।
মোদির সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক আছে?
এই বাঁশের ব্রিজ দিয়ে পার হতে গেলে আপনাকে ভয়ে ভয়ে পার হতে হয়। চলুন আপনাদের নিয়ে যাই। এটা দিয়ে যখন আমি মোটরসাইকেল নিয়ে আসছিলাম খুব ভয় লাগছিল, তো ভাবলাম আপনাদের দেখানোর দরকার কোথায় বাঁশের ব্রিজ। আপনাদের বলে দিই, বাদ বাদকুল্লা থেকে যদি আপনি মামজোয়ান ঘাটে যান, এই ব্রিজের উপর দিয়েই আপনাদের এই মামজোয়ান ঘাট পার হতে হবে।
মঞ্জন ঘাট,
এই ব্রিজটা হচ্ছে সেই মামজোয়ানের ব্রিজ।
এখানে মাছও আছে,
প্রচুর মাছ আছে দেখুন, এই দেখেন ওখানে, এখানে কিন্তু প্রচুর মাছ আছে।
মাছ লাফালাফি করছে।
হাবিব দেখেছে একটা বড় শোল মাছ এখানে লাফ মারলো, তাই তো?
এটা বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে,
তা বলতে পারবো না চূর্ণী নদীর কোথায় কিসের সঙ্গে যোগাযোগ আছে সেটা আপনারাই বলতে পারেন। চলুন আপনাদের ব্রিজের তলাটা একটু দেখানো যায় নাকি দেখি। এই দেখুন ব্রিজের তলাটা দেখুন, ব্রিজের তলাটা একবার জুম করে আপনাদের দেখাই। এইভাবে বাঁশ, সারি সারি বাঁশ, কয়েক লক্ষ বাঁশ আছে মনে হচ্ছে, বাঁশের কেল্লা বলা যায় এটা।
এক কোটি মতো হবে।
এটা হচ্ছে সেই চূর্ণী নদীর বাঁশের ব্রিজ দিয়ে মানুষ ধীরে ধীরে, তো যারা কোনোদিন এই ব্রিজের ওপর দিয়ে যায়নি তাদের কিন্তু ভীষণ ভয় লাগবে। আমার তো খুব ভয় লাগছিল। বুলেট গাড়ি নিয়ে যখন এর ওপর দিয়ে আসছিলাম, যখন স্পঞ্জের মতো লাফাচ্ছে তখন কি ভয় লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। বাঁশগুলো একবার দেখুন, আমার মনে হয় কয়েক লক্ষ বাঁশ দিয়ে এই ব্রিজটা তৈরি করা। তো আপনারা কারা কারা এই বাঁশের ব্রিজে উঠেছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন বাঁশের ব্রিজে আপনাদের কেমন, এই ব্রিজটা দিয়ে যাতায়াত করতে আপনাদের কেমন ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সেই বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজের তলাটা আপনাদের দেখানোর সুবিধা হবে। এই দেখুন কী হারে বাঁশ সাজানো, প্রচুর বাঁশ এখানে আছে। এ কত নিল পার হতে?
হ্যাঁ, পনেরো পনেরো তিরিশ,
পার হতে কত নিল? আচ্ছা, আপ ডাউন করলে আমরা দুজন মোটরসাইকেল আমাদের পনেরো টাকা করে, আপ ডাউন তিরিশ টাকা নিয়েছে।
পাঁচ টাকা করে।
যাই হোক, আপনারা কারা কারা এই বাঁশের ব্রিজে উঠেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
এটা হচ্ছে মামজান ঘাট।
প্রথম কথা হচ্ছে পেনাগুলো দেখ, কত পেনা জমে আছে,
হ্যাঁ বল। ও পেনাগুলো দেখাতে বলছে হাবিব বাবার, বলছে পেনাগুলো দেখাতে।
পেনা আছে, মাছ আছে, মাছও আছে, পেনাও আছে, হুম, সব আছে।
হ্যাঁ তাই
মাছ নেই খোকা?
ও, এখানে প্রচুর মাছ আছে বলছে।
ধরেছিস কোনোদিন তোরা? ইলিশ মাছ পাওয়া যায় নাকি এখানে?
হ্যাঁ,
তাহলে
এইখানে তুই মাছ ধরেছি?
কি মাছ ধরেছিস?
তোর বাড়ি কোথায়? ও, এই দেখুন ছেলেরা খেলা করছে, কি সুন্দর নেট টাঙিয়ে দিয়েছে।
ইলিশ মাছ ধরেছি একবারে,
নেট টাঙিয়ে এখানে ক্রিকেট প্র্যাকটিস করছে ছেলেরা।
কাঁটা পুঁটি শোল আর কি।
এই দেখুন এই টোটোটা এর উপর দিয়ে পার হয়ে এলো। যা, টোটোটা যখন পার হলো আগে বলবি তো, ছি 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 ছি, আমরা একটু খেয়াল করিনি, টোটোটা এর উপর দিয়েই পার হয়ে এলো।
হ্যাঁ, খেয়াল করিনি।
টোটো অটো যখন এখান থেকে পার হচ্ছে তখন বলবি তো,
আমি এই এর দিকে তাকালাম না, ইলিশ মাছ ধরছিল।
ওই মাছ দেখতে গিয়ে। সাইকেল আসছে দেখুন কিভাবে। খুব ভালো লাগলো। আর আপনারা কে কে উঠেছেন এই ব্রিজের উপর অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন পরের ভিডিও আবার দেখা হবে। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।